আসসালামু আলাইকুম। জগন্নাথপুরে খাদ্য বান্ধবের ডিলারের দুর্নীতির অভিযোগে মোবাইল কোর্টের মাধ্যমে তারে গ্রেফতার করা হয়েছে। বিস্তারিত শুনুন।
খাদ্য বান্ধবের যে ডিলার লাইসেন্স দেওয়া হয়েছে, সোহেল মিয়া নামক একজন লাইসেন্স পেয়েছেন। ওনার দোকান দেখিয়েছেন রোয়াইল বাজারে। এখানে রানীগঞ্জ বাজারে এসে আমরা ওনার কাছে চেয়েছিলাম যে এই দোকানের ওনার কোনো ভাড়ার চুক্তি আছে কিনা, উনি সেটা দেখাতে পারেননি। এবং উনি যেই দলিল ডকুমেন্টস দিয়ে লাইসেন্সটা নিয়েছেন, সেখানে এই দোকানের কথা কোথাও উল্লেখ ছিল না। তো সেটা আমরা খাদ্যদ্রব্য উৎপাদন, মজুদ, স্থানান্তর, পরিবহন, বিতরণ, বিপণন আইন, খাদ্যদ্রব্য সুরক্ষা আইন যেটা আছে 2023, তার 8 ধারায় ওনার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। উনি স্বীকার করেছেন যে এই দোকানের লিখিত কোনো ভাড়ার চুক্তি ওনার কাছে নাই। এই দোকানে আমরা প্রায় 900 বস্তার মতো চাল পেয়েছি, কিছু 30 কেজির আছে, কিছু 50 কেজির আছে। আনুমানিক ফুড অফিসার কাউন্ট করে বলতে পারবে পরিমাণ কেমন হবে। তো ওনাকে ওই আইনের যে 8 ধারা বলেছি, 8 ধারায় 1 বছরের জেল দেওয়া হয়েছে এবং 2 লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। জরিমানার টাকা অনাদায়ে আরও 2 মাসের জেল দেওয়া হয়েছে।
যে আমরা স্যার দেখেছিলাম এই গুদামে যে টিসিবির কিছু পণ্য আছে, সেই টিসিবির পণ্যটা কার এবং
এই গুদামে যা কিছু পাওয়া গিয়েছে, 900 বস্তার মতো চালের কথা বললাম, পুরোটাই জব্দ করা হয়েছে।
জি, জি।
পুরোটা জব্দ করে ফুড অফিসার, উপজেলা ফুড অফিসারের জিম্মায় রাখা হয়েছে। উনি এটা যাচাই বাছাই পরে করে করবেন, কোনটা খাদ্য বান্ধবের চাল, কোনটা টিসিবির চাল। সরকারি যেই নিয়মে এটা নিষ্পত্তি করার প্রক্রিয়া, সেভাবে এটা নিষ্পত্তি হবে।
জি, জি।
900 বস্তা চাল কি টিসিবির বস্তা সহ?
টিসিবির বস্তা অল্প কিছু আছে, ম্যাক্সিমামই খাদ্য বান্ধবের চাল। এবং আমরা খাদ্য বান্ধবের যে ডিও দেওয়া হয়েছে সেখানে দেখেছি, ডিলার তার যে উত্তোলন করা হয়েছে পুরো চালই উত্তোলন করেছেন, এখানে কিছু রেখেছেন, অন্য কোথাও রেখেছেন কিনা জানি না আমরা। এখানে যা কিছু পাওয়া গেছে সব কিছু জব্দ করা হয়েছে।
যে আমার একটা প্রশ্ন স্যার হচ্ছে গিয়ে যে সোহেল সাহেব যে অপরাধে তিনি আজকে কারাভোগ করবেন, সেই টিসিবির যে ডিলার তার তো একটা নির্দিষ্ট গুদাম আছে, সেই তার পণ্যটা তো সেই এলাকায় থাকার কথা।
এটা এখানে ফুড অফিসার আছেন, রোয়াইলের মানুষজন ভুক্তভোগী, আমরা সকালেও নিউজ পেয়েছি, এটা উনি ব্যবস্থা করবেন। সরকারি যে নিয়ম আছে এটা ওনার তত্ত্বাবধানে, ওনার
একটা প্রশ্ন, মানে চালগুলা যে বস্তা বদলানি হয়েছে নি?
বস্তা চেঞ্জ হয়েছে নি, এইটা কথা।
চেঞ্জ হয়েছে নি?
এগুলো ফুড অফিসার দেখে বলবেন, আপনারা তো দেখেছেন।
পাইছেন নি স্যার?
না, না, চেঞ্জ হয়নি। ওনারা বলতে পারবেন, ওনারা ঘুরে বুঝে নিয়েছেন।
ওকে।
ঠিক আছে স্যার, ধন্যবাদ।
Okay sir, thank you.